সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ঢাকা নারায়ণগঞ্জে আজ বিএনপির সমাবেশ। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজ বুধবার ঢাকা ও নারায়ণগঞ্জে দুইটি সমাবেশ করবে বিএনপি। ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে দুপুর আড়াইটায় গাবতলী এস এ খালেক প্রপার্টি চত্বরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অন্যদিকে বিকেল তিনটায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে ফতুল্লায় পাসপোর্ট অফিস সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান প্রধান অতিথি হিসেবে থাকবেন। বিএনপির জাতীয় পর্যায়ের নেতা আলাল বলেন, কর্মসূচিতে না গিয়ে ঘরে বসে থাকার সুযোগ নেই। এবারে জানাবো বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজ নারী আইনজীবীদের সমাবেশ। বিএনপি চেয়ারপারসন ও বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী তার চিকিৎসা ও মুক্তির দাবিতে সুপ্রিম কোর্টে নারী আইনজীবীদের উদ্যোগে সমাবেশের আয়োজন করা হয়েছে। এদিকে মিরসরাইয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত পনেরো। কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বললেন, নিজেদের কবর খুঁড়ে রেখেছে বিএনপি, বিএনপি নিজেদের কবর খুঁড়ে রেখেছে, ওই কবরে বিএনপি পড়বে। এবং সর্বশেষ জানিয়ে দিব, অবশেষে কড়া নিরাপত্তায় ইমরান খানকে নেওয়া হলো আদিয়ালা কারাগারে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী পিটিআইয়ের প্রধান ইমরান খানকে অবশেষে পাঞ্জাবে আটক কারাগার থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে নেওয়া হয়েছে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ঢাকা নারায়ণগঞ্জে আজ বিএনপির সমাবেশ। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজ বুধবার ঢাকা নারায়ণগঞ্জে দুইটি সমাবেশ করবে বিএনপি। ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে দুপুর আড়াইটায় গাবতলী এস এ খালেক প্রপার্টি চত্বরে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি থাকবেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অন্যদিকে বিকেল তিনটায় নারায়ণগঞ্জে জেলা বিএনপির উদ্যোগে ফতুল্লায় পাসপোর্ট অফিস সংলগ্ন ময়দানে অনুষ্ঠিত সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান প্রধান অতিথি হিসেবে থাকবেন। এছাড়াও বিএনপির শরিক দলগুলোর মধ্যে গণতন্ত্র মঞ্চ বিকেল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং এলডিপি বিকেল তিনটায় কারওয়ান বাজার এফডিসি সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে। গণতান্ত্রিক বাম ঐক্যের সকাল সাড়ে দশটায় সেগুনবাগিচা হাই স্কুলের সামনে সমাবেশ করবে, পরে পদযাত্রা করবে। কর্মসূচিতে না গিয়ে ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই বললেন আলাল। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, যদি কেউ ঘরে বসে থাকেন, কর্মসূচিতে না যান, তাহলে তার বিবেকের সঙ্গে যুদ্ধ করবে এবং দলের সঙ্গে যুদ্ধ করবে। কর্মসূচিতে না গিয়ে এখন ঘরে বসে থাকার কোনো উপায় নেই। গতকাল ছাব্বিশে সেপ্টেম্বর ময়মনসিংহে বিএনপির ময়মনসিংহ কিশোরগঞ্জ রোড মার্চ বাস্তবায়নে কমিটির উদ্যোগে এক প্রস্তুতি সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে আলাল বলেন, ঘরে বসে অথবা ঘরোয়া পরিবেশে কোনো প্রোগ্রামে আপনি নাম লেখালেন, যুদ্ধের ময়দানে গেলেন না, কিন্তু দলের আসল কর্মী হলেন না। আর বিজয় আসলে সবার সামনে থাকবেন, এই চিন্তাটা যেন কেউ না করেন। কেউ যদি ঘরে বসে থাকে, রাস্তায় না নামে, তাহলে সে তার বিবেকের সঙ্গে যুদ্ধ করবে এবং দলের সঙ্গে যুদ্ধ করবে। তিনি বলেন, আজ বেগম খালেদা জিয়ার মুক্তি মানে দেশের গণতন্ত্রের মুক্তি। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হওয়া মানে দেশের মানবাধিকার পরিস্থিতি উন্নতি হওয়া। আমরা যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরে আনতে পারি, তাহলে বুঝতে হবে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। দেশে এখন চলছে আওয়ামী শাসন। এই আওয়ামী শাসন আমরা চাই না, আমরা চাই ন্যায় শাসন। তিনি আরো বলেন, বর্তমান সরকারের অনির্বাচিত সরকার। আজ দেশের কোথাও জনগণের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি দিয়ে দেশ পরিচালিত হচ্ছে না। কাজেই এই সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। প্রস্তুতি সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, সাংগঠনিক সম্পাদক ওয়ারেস আলী মামুন, শরীফুল আলম সহ স্থানীয় নেতারা। বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজ নারী আইনজীবীদের সমাবেশ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে সুপ্রিম কোর্ট নারী আইনজীবীদের উদ্যোগে সমাবেশের আয়োজন করা হয়েছে। আজ বুধবার সাতাশে সেপ্টেম্বর দুপুর একটায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিএনপিপন্থী নারী আইনজীবীদের এই সমাবেশ অনুষ্ঠিত হবে। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান কালবেলাকে এসব তথ্য নিশ্চিত করেছেন। চট্টগ্রামের মিরসরাইয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, আহত অন্তত পনেরো। মিরসরাইয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহতদের মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে মিরসরাই থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মঙ্গলবার ছাব্বিশে সেপ্টেম্বর বিকেলে মিরসরাই সদর উপজেলা সুফিয়া রোড এলাকায় নূরজাহান কমিউনিটি সেন্টারের সাবেক উপজেলা চেয়ারম্যান ও উত্তর জেলা আওয়ামী লীগের উদ্যোগে গিয়াসউদ্দিনের কর্মীদের কর্মী সমাবেশে এই হামলার ঘটনা ঘটে। হামলায় আহতরা হলেন হৃদয় আহমেদ, পলাশ মিয়া, সাইফুল হক, নুরুল বাকি, সবুজ মিয়া, কামরুল হক সেলিম, সাবেক কাউন্সিলর রহিমাউল্লাহ, রনি ও হাসান। আহতদের স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আওয়ামী লীগের নেতা গিয়াসউদ্দিন বলেন, মিরসরাই সদর ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম দিদার এবং উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক মাসুদ করিম রানার নেতৃত্বে এই হামলার ঘটনা ঘটেছে। সাত থেকে আটজন লোক আমার শান্তিপূর্ণ সমাবেশে লাঠিসোঁটা নিয়ে কমিউনিটি সেন্টারের মূল ফটকের বাইরে তালা দিয়ে বিতর্কিত হামলা চালায়। এ সময় বের হওয়ার পর অবরুদ্ধ হয়ে যায়। হামলায় মহিলা সহ নেতাকর্মী সবাই হামলার শিকার হয়েছেন। এই ঘটনায় আহত পনেরো জন কর্মীকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। তিনি বলেন, আমি এই হামলার তদন্তের মাধ্যমে সঠিক বিচার আশা করছি।
নিজেদের কবর খুঁড়ে রেখেছে বিএনপি, বললেন কৃষিমন্ত্রী। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলের সদস্য কৃষিমন্ত্রী ডাক্তার আব্দুর রাজ্জাক বলেছেন, বিএনপির আন্দোলনে জনগণের সম্পৃক্ততা নেই, বিএনপি নিজেদের কবর নিজেরাই খুঁড়ে রেখেছে। গতকাল মঙ্গলবার দুপুরে টাঙ্গাইলের মধুপুর উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত উপজেলা আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, আপনারা অর্থাৎ বিএনপি যে কবরে পা দিয়েছেন সেখান থেকে উঠতে পারেন নাই। দীর্ঘ চোদ্দ বছর ধরে আন্দোলন করে আসছেন, হরতাল সন্ত্রাস সহ দেশকে অস্থিতিশীল করেছেন। আপনাদের আন্দোলন সংগ্রামে এদেশের জনগণ নেই। আওয়ামী লীগ উন্নয়ন করছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়নের ধারাবাহিকতা ভবিষ্যতেও বজায় রাখবে। কৃষিমন্ত্রী আরও বলেন, জাতীয় নির্বাচনের জন্য আমরা কর্মীরা প্রস্তুত থাকব, পাশাপাশি আন্দোলনের জন্য রাজপথে থাকব। এভাবেই নির্বাচনের প্রস্তুতি চলবে। নির্বাচনের প্রস্তুতির জন্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ মানুষের ঘরে ঘুরে গিয়ে আমরা তুলে ধরব। জনগণকে আওয়ামী লীগ সরকারের প্রয়োজনীয়তা বোঝাবো। সবাই মধুপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ইয়াকুব আলীর সভাপতিত্বে এ সময় অন্যদের মধ্যে বক্তব্য দেয় জেলা আওয়ামী লীগের সহসভাপতি পাপ্পু সিদ্দিকী, সদস্য খন্দকার আব্দুল গফুর মন্টু, ডক্টর মীর ফরহাদ আলম মনি, মধুপুর পৌরসভার মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি সিদ্দিক হোসেন খান। অবশেষে কড়া নিরাপত্তায় ইমরান খানকে নেওয়া হলো আদিয়াল কারাগারে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে অবশেষে পাঞ্জাবে আটক কারাগার থেকে রাওয়ালপিন্ডির আদিয়াল কারাগারে নেওয়া হয়েছে। তোশাখানা দুর্নীতি মামলায় সাজার পর তাকে এতদিন আটক করে কারাগারে বন্দী রাখা হয়েছিল। গতকাল মঙ্গলবার ছাব্বিশে সেপ্টেম্বর ইমরান খানকে আদিয়াল কারাগারে নিয়ে যাওয়ার জন্য পুলিশের একটি বিশাল বহর আটক কারাগারে যায়। এরপর পুলিশ ও নিরাপত্তা বাহিনীর আঠারোটি গাড়ির একটি বহর তাকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আদিয়াল কারাগারে নিয়ে যায়। আঠারোটি গাড়ির মধ্যে ইসলামাবাদ পুলিশের পনেরোটি, দুইটি সজোয়া যান, একটি অ্যাম্বুলেন্স ছিল। পিটিআই প্রধান আইনি দলের মুখপাত্র নাইম পানজোতা বিষয়টি নিশ্চিত করেছেন। তোশাখানা দুর্নীতি মামলায় সাজার পর থেকেই পাঞ্জাবে আটক কারাগারে বন্দী ছিলেন ইমরান খান। তবে সাজাপ্রাপ্তের পর থেকেই পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় আটক কারাগারের পরিবর্তে রাওয়ালপিন্ডির আদিয়াল কারাগারে স্থানান্তরের আবেদন করে আসছিলেন ইমরান খান ও তার দল পিটিআই। অবশেষে গতকাল সোমবার তাকে আদিয়াল কারাগারে স্থানান্তরের নির্দেশ দেয় ইসলামাবাদ হাইকোর্ট। জিও নিউজের খবরে বলা হয়েছে, ইমরান খানের বিরুদ্ধে সাইফার বা গোপন তারবার্তার মামলা ইসলামাবাদে দায়ের করা হয়েছে। ফলে ইসলামাবাদের মামলায় বন্দীকে সংশ্লিষ্ট বিচারিক কারাগারে রেখেই বিচার কাজ পরিচালনা করতে হবে। এ যুক্তির উপর ভিত্তি করে তাকে আদিয়াল কারাগারে স্থানান্তরের নির্দেশ দিয়েছে আদালত।